বাংলাদেশকে নিয়ে বিতর্ক। টি-টোয়েন্টি বিশ্বকাপের ইতিহাসে এবারই প্রথম হাইব্রিড মডেলে খেলা হতে যাচ্ছে। তবে সবচেয়ে বড় আলোচনার বিষয় হল এই বিশ্বকাপে বাংলাদেশের না থাকা। প্রতিবেদনে দাবি করা হয়েছে, আইপিএলে মুস্তাফিজুর রহমানের খেলা নিয়ে জটিলতা এবং ভারত বাংলাদেশ ক্রিকেটীয় রাজনীতির জেরে icc অন্যায়ভাবে বাংলাদেশকে বাদ দিয়েছে। ভারত পাকিস্তান দ্বন্দ্ব। বাংলাদেশ না থাকায় পাকিস্তানও প্রতিবাদ জানিয়েছে এবং ভারতের বিপক্ষে ম্যাচ বয়কটের ঘোষণা দিয়েছে, যার ফলে টুর্নামেন্টের জৌলুস ও দর্শক আগ্রহ অনেকটা কমে গেছে। টিকিট বিক্রির মন্দা। বাংলাদেশের বদলে বিশ্বকাপের সুযোগ পেয়েছে স্কটল্যান্ড। কলকাতার ইডেন গার্ডেনে ওয়েস্ট ইন্ডিজ বনাম স্কটল্যান্ড ম্যাচের টিকিট বিক্রির হার খুবই হতাশাজনক। 65,000 দর্শক ধারণ ক্ষমতার স্টেডিয়ামে এখনও পর্যন্ত মাত্র 21,000-এর কম টিকিট বিক্রি হয়েছে, যার মধ্যে এই নির্দিষ্ট ম্যাচের জন্য বিক্রি হয়েছে মাত্র 2,000 টিকিট। নতুন দলের আগমন। এবারের বিশ্বকাপে ফুটবলের পরিচিত দেশ ইতালিকেও ক্রিকেট মাঠে দেখা যাবে। ভবিষ্যৎ শঙ্কা। যদি ভারত ও পাকিস্তান ফাইনালে ওঠে, তবে পরিস্থিতি কী দাঁড়াবে তা নিয়ে নতুন করে বিতর্কের সৃষ্টি হতে পারে বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে।